স্পোর্টস লুকের মধ্যে স্কোয়ার শেপের স্মার্ট ওয়াচ, একেবারে নতুন একটা মডেল। এবং দেখেন ওয়াচ ফেসগুলো, এক একটা ওয়াচ ফেস কিন্তু অস্থির। এবং বডির ডিজাইনটা দেখেন, জাস্ট এক একটা ডিজাইন, যেই ডিজাইনটা করছে, মানে যারা স্পোর্টস লুকের মধ্যে স্কোয়ার শেপের স্মার্ট ওয়াচ খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। এবং টাচ কোয়ালিটি দেখেন, একেবারে smooth touch quality, AMOLED display, AMOLED display বলে এত সুন্দর কাজ করতেছে। এবং এটার ফিনিশিংটা দেখেন, এটা নিচের সাইডে কিন্তু প্লাস্টিক ফ্রেমের, মানে ঘামের কারণে কোনো ক্ষতি হবে না। মেটাল যে ফ্রেমটা থাকে ঘামের কারণে মেটালটা কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিছুই হবে না। এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করছে এবং বেল্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এবং গোল যে বাটনটা আছে ঘোরালে কিন্তু সুন্দরভাবে কাজ করে। সকল ফিচার পাবেন, sleep monitoring, heart rate, phone call, exercise, তারপরে এক্সারসাইজ রেকর্ড, ব্লাড প্রেশার, তারপরে স্টেট ওয়েদার, তারপরে নোটিফিকেশন পাবেন, ফোনের নোটিফিকেশন আসলে camera control, music control, AI voice পাবেন। মানে আপনি যদি কাউকে কল দিতে চান, আপনি তার নাম নিলেই কল চলে যাবে। তারপরে cycle tracking, world clock, find phone, calculator, game, এটার ভিতরে গেমস দেওয়া আছে। তারপরে সেটিংয়ে ঢুকলে আপনি এখানে কিন্তু সকল অপশন পেয়ে যাবেন। মানে হাতটা যখন নিচ থেকে উপরে উঠাবেন ওই সেন্সরটাও সেটিংয়ে ঢুকলে আপনি চালু করতে পারবেন। মানে সেটিংয়ের ভিতরে সব অপশন আপনি পেয়ে যাচ্ছেন। মানে একটা গেমও দেওয়া আছে, আপনি গেমসও খেলতে পারবেন সময় পার করার জন্য। মানে একটা স্মার্ট ওয়াচে এত অপশন এবং সুন্দর কোয়ালিটি স্পোর্টস লুকের মধ্যে অনেকেই আছে যে স্পোর্টস লুকটা একটু বা স্পোর্টস স্মার্ট ওয়াচ পরতে পছন্দ, অন্য কোনো স্মার্ট ওয়াচ পছন্দ না, তারা এটা নিতে পারেন। এটা মডেল নাম্বার হলো smart watch 2.01 inch large screen, Bluetooth calling এবং অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। এটা একেবারে ফুল অ্যামোলেড। মডেল নাম্বার হলো HK24, মানে HK24 কোনো ব্র্যান্ডের নাম দেওয়া হয় নাই। Call notification, music control, heart rate, তারপর এটা কিন্তু the fit অ্যাপসের মাধ্যমে এটা কানেক্টেড হবে। মানে কলমির যেই অ্যাপসটা সেই অ্যাপসটা এটাতে কানেক্ট হবে, তার মানে অবশ্যই ভালো কোয়ালিটি। তারপরে স্লিপ মনিটরিং আছে, স্পোর্টস মোড আছে 100 প্লাস। তারপরে তো আমরা এটা আবার প্রথম থেকে আর কি বক্সটা আনবক্স করে দেখাচ্ছি, এটার ভিতরে আপনারা কী কী পাবেন আনবক্স করলে। এটার মধ্যে একটা ঘড়ি পাবেন এবং বেল্ট, এটার সাথে একটাই বেল্ট থাকবে, এটার সাথে দুইটা বেল্ট না, দুইটা বেল্ট হলে ভালো হতো, তবে বেল্ট একটাই দেয়া আছে। এবং এটার সাথে একটা ম্যাগনেটিক চার্জিং কেবল দেয়া আছে এবং একটা গাইড মেনু দেয়া আছে। এটার ভিতরে সকল অপশন দেয়া আছে, কিভাবে কানেক্ট করবেন, কি কি ফিচার পাচ্ছেন, সব কিছু এটার মধ্যেই আছে। তো এটার মাধ্যমে আপনি সব কানেক্ট করতে পারবেন। তারপরে ঘড়ির মধ্যে কি কি ফিচার পাচ্ছেন বা কি কি থাকতেছে, টাচ কোয়ালিটি সব কিছু অন করে আবার দেখিয়ে দিই। এই অন হলো, দেখেন ওয়াচ ফেসগুলো দেখেন, প্রথমে ওয়াচ ফেসগুলো দেখাই, সুন্দর সুন্দর আনকমন ওয়াচ ফেস দেয়া।
মানে যেই ওয়াচ ফেসগুলো দেয়া আছে এই ওয়াচ ফেসগুলো কিন্তু অন্য কোনো স্মার্ট ওয়াচে নাই এবং বাকি ওয়াচ ফেসগুলো আপনি ফোনের সাথে কানেক্ট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং টাচ কোয়ালিটিটা দেখেন, এক কথা অনেক সুন্দর টাচ কোয়ালিটি। এবং গোল যে বাটনটা, এটা ডাবল ক্লিক করলে আপনার মেনু স্টাইলটা চেঞ্জ হবে, আপনি যেভাবে রাখতে পছন্দ করেন। তো সকল ধরনের ফিচার এটার ভিতরে পেয়ে যাবেন। এক কথায় আপনার সকল ফিচার পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে, এআই ভয়েস সহ, মানে এই বাজেটের মধ্যে আবার এআই ভয়েস এবং এত সুন্দর কোয়ালিটি। এটা কিন্তু ম্যাগনেটিক কেবলটা কিন্তু অনেক সুন্দর, ম্যাগনেটিক কিন্তু পাওয়ার আছে। অনেক আছে ম্যাগনেট ভালোভাবে লাগে না, কিন্তু এটা দেখেন আপনি যখন লাগাবেন ঘড়িটা কিন্তু ঝুলেও থাকবে, চার্জে দিয়ে আপনি ঝুলিয়েও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। ম্যাগনেটিংয়ে অনেক পাওয়ার আছে, সুন্দর একটা চার্জার। তো মোটামুটি কোয়ালিটি অনেক ভালো, ওয়াটারপ্রুফের মধ্যেও পেয়ে যাচ্ছেন। উপরের এটা মেটাল এবং নিচের সাইডটা প্লাস্টিক বডি এবং বডি ফিনিশিংটা কিন্তু একেবারে জোস করছে। তো আশা করি অনেকেরই পছন্দ হবে এবং টাচ কোয়ালিটি তো পাইতেছে নেই, দেখতেও খুব সুন্দর লাগতেছে। অ্যামোলেড ডিসপ্লের মধ্যে স্ক্রিনটাও অনেক বড় পাচ্ছেন, 2.01 ইঞ্চি লার্জ ডিসপ্লে এবং স্পোর্টস লুকিংয়ের মধ্যে সুন্দর একটা কালার বা সুন্দর একটা ডিজাইন এবং টাচ কোয়ালিটি এক কথায় জোস। মানে আপনারা যদি এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এটার প্রাইসটা বলে দিব। এটা ভিডিওর মধ্যে প্রাইসটা বললাম না, প্রাইসটা বললে আর কি অনেকের মন ভেঙে যেতে পারে, তো এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা হোয়াটসঅ্যাপে প্রাইসটা বলে দিব। এটার বিশেষ করে সেন্সরটা দেখেন অনেক ফাস্ট কাজ করে, যখন হাতটা নিচ থেকে আপনার চোখের সামনে আনবেন অটো সেন্সর জ্বলে উঠবে, আপনার বাটনে ক্লিক করা লাগবে না, অনেক ফাস্ট সেন্সর কাজ করে দেখে বুঝতে পারতেছেন। তো মোটামুটি কোয়ালিটি অনেক ভালো এবং প্রাইসও আপনার বাজেটের মধ্যে আছে, আপনার আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।